সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে ইউনিফর্মের সঙ্গে হিজাব পড়তে পারবেন কর্মকর্তা ও নার্সিং সেবায় আর্মড ফোর্সেস নার্সিং সার্ভিস এএফএনএস কর্মরতরা অন্যান্য পদবীর নারী সেনার সদস্যদের হিজাব পড়ার ক্ষেত্রে এতদিন ধরে থাকা বিধিনিষেধ সম্প্রতি তুলে নেওয়া হয়েছে বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই খুবই চমৎকার একটি ঘটনা ঘটেছে এটা নিয়ে আমরা ভাবছিলাম যে সংশ্লিষ্ট দায়িত্বশীল সাথে আমরা দেখা করব সাক্ষাৎ করব এবং মুসলিম নারীদের হিজাব পড়ার অধিকারের ব্যাপারে আমরা কথা বলবো আপনারা জানেন যে পৃথিবীর অনেক দেশে স্ব ধর্ম পালন করে সেনা বাহিনীর দায়িত্ব পালন বা সশস্ত্র বাহিনীর দায়িত্ব পালন করছেন বিভিন্ন দেশের নারী পুরুষরা তা আমাদের দেশে আজ দিন পর্যন্ত মেয়েরা কেউ যদি হিজাব পরে তিনি আর আর্মির চাকরি করতে চান সেক্ষেত্রে নিষেধ ছিল এখন সে তুলে দেওয়াটা আমি মনে করি একটা যুগান্তকারী পদক্ষেপ হয়েছে কারণ এটি হলো সংখ্যাগরিষ্ঠ মানুষের চাহিদা আমরা জনগণের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের আকাঙ্ক্ষার কথা বলি সাধারণ মানুষ কী চায় সেটা বোধ হয় বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই আমাদের সমাজে বরং সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাই যে নানাভাবে বিতর্কিত করা বা কোনো কিছুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তো এই অংশ হিসাবে আমরা দেখেছি যে হিজাব পরার পরে বিদেশের ছিল এদেশে আপনি যদি সাধারণ মানুষের মতামত নেন তো আমার তো বিশ্বাস যে শতকরা আশি পার্সেন্টের বেশি মানুষ তারা হিজাব পড়ার রাইট চাইবে যে সশস্ত্র বাহিনীতে কাজ করে জন্য তারা হিজাব পড়তে পারেন তাহলে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা যদি পূরণ না হয় তাহলে সেটাতে খুবই দুঃখজনক এখন যেটি হলো সেটা সন্ধ্যেহিকভাবে একটি যুগান্তকারী ইতি ঘটনা ঘটেছে এবং এটি ইতিহাস হয়ে থাকবে বিশালতার তবে পাশাপাশি দায় রাখার যে অনুমতি নিতে হয় সেটার ব্যাপারেও আমার মনে হয় যথাযথ কর্তৃপক্ষের আরো ভালো করে বিবেচনা করা দরকার এবং এবং আন্তরিকতার সাথে বিবেচনা করা দরকার হ্যাঁ এটা ঠিক যে গুলি করার জন্য বা কাজ করতে গেলে অনেক সময় দায়ে থাকতে অসুবিধা হয় তো এরকম যদি পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেমন ছোটো করার বা ফেলে দেওয়ার কিংবা কালো করার সাদা দাঁড়িয়ে কালো করার এরকম সুযোগ রয়েছে সেটি হল যুদ্ধের ক্ষেত্রে জীবন রক্ষার প্রয়োজনে যদি একান্ত নিরূপা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবস্থায় সাধারণ অবস্থাতে দায় রাখতে গেলেই আপনাকে অনুমতি নিতে হবে এই যে বিষেধটা আছে এটাও তুলে দেওয়া দরকার আমরা দেখিয়েছি যে ভারতে শিখরা তারা মাথা পাগড়ি এবং মুখে দাঁড়িয়ে নিয়ে তারা সেনা সদস্য হিসাবে বা সেনাবাহিনীর অফিসার হিসাবে তারা কিন্তু কাজ করছেন পৃথিবীতে আমেরিকার মতো জায়গা আমরা দেখেছি যে সেখানেও কিন্তু এই জাতীয় অধিকার তারা আদায় করতে পারছে সেখানে আমাদের দেশে কেন দাড়ি বা হিজাব পড়তে পারবে না শুধু সেনাবাহিনীর মধ্যেই নয় অন্যান্য সমস্ত জায়গাতেও নারীদের এই অধিকারটা নিশ্চিত করার জন্য আমাদেরকে কাজ করতে হবে আল্লাহ তার আমাদের সবাইকে সেই তফিক দান করুন বাংলাদেশে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েট ডিনের রুমের নেইম প্লেটের রংধন সাইন ছিল তাতে লেখা ছিল মাই ডোর ইজ ওপেন টু এভরি স্পষ্ট যে তিনি ট্রান্সজেন্ডার ও সমকামিতার সমর্থক অবশ্য প্রতিবাদের পরে সাইনটা সরিয়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে প্রকাশে এই ধরনের দৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত দেখুন আমরা জানি আমাদের প্রচলিত আইনেও সমকামিতা এটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে এটাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের ধর্ম বর্ণের বিশেষে সকল ধর্মের সকল বর্ণের মানুষ সমকামিতাকে ঘৃণা করে এবং এটাকে অপরাধ মনে করে অন্যায় মনে করে অর্থাৎ এ দেশের মানুষের মূল্যবোধ পরিপন্থী একটি কাজ এটি সেটিকে পশ্চিমা দুনিয়া থেকে যারা আমদানি করার চেষ্টায় রত আছেন বা লিপ্ত আছেন সে মানুষগুলো বেশিরভাগই আসলে বিদেশিদের দৃষ্টি আকর্ষণ করা তথা কিন্তু সুশীল সাজা বিভিন্ন দেশে ভিসা প্রাপ্তি কিংবা বিভিন্ন দেশ থেকে নানান প্রজেক্ট পাওয়ার জন্য এই কাজগুলো সাধারণত সচরাচর করে থাকেন যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ একটি কর্মকে ঘৃণা করে যে দেশে প্রচলিত আইন হেঁটে জিনিসকে অপরাধে উল্লেখ করা হয়েছে সেটাকে সহজীকরণের যে প্রচেষ্টা সেটা হলো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড সেটা হলো গণবিরোধী কর্মকাণ্ড গণের আকাঙ্ক্ষা বা জনস আকাঙ্ক্ষার বিপরীত কাজ করার মধ্য দিয়ে মানুষের মানুষকে শত্রু জায়গা করানো হচ্ছে বিধায় এই জায়গাটাতে আমাদের সবাইকে সোচ্ছার হতে হবে এবং অন্যায়কারীরা কোনোভাবে যাতে অন্যায় করে পার না পায় সেদিকে খেয়াল রাখতে হবে